শুধু বলো ভালোবাসি মুহসানাত নুসাইবা পর্ব ৬১ থেকে অন্তিম। ছাদের উপরে বড় মাদুর বিছিয়ে তাতে বসে আছে সবাই। পুরো ছাদ জুড়ে বসেছে সবাই। সকলে মিলে আড্ডা দিচ্ছে। এতক্ষণ সকলে নিচে ছিল। সামাজিক আনুষ্ঠানিকতা শেষ করে মাত্রই এখানে এসে বসেছে সকলে। সবার মধ্যবিন্দু হল উজান আর রুহানি। বাচ্চারা সকলে ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে। ইজান আজ দাদা দাদির সাথে থাকছে। রুহি অভ্রর ঘরে ঘুমিয়েছে। আয়শা তাকে নিজের কাছে রাখছে। অনেকক্ষণ গল্প করা হলে মাঝ দিয়ে রুহানিকে ঘরে নিয়ে গেল মেয়েরা মিলে। উজান উপরেই রইল। আর কিছুক্ষণ পর উজান নিজের ঘরের সামনে আসতেই থমকে দাঁড়ালো। তার পেছনে পেছনে তুহিন, রাসেল, তাহের, সুমাইয়া, ইশরাত, ইরা, সামিয়া, আয়শা সকলে এসে থামল। উজান দরজার দিকে একবার কপাল কুঁচকে তাকিয়ে পেছনে ফিরে সবার দিকে দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠল, সমস্যা কি? সকলে একজোটে বলে উঠল, কি সমস্যা ভাইয়া? শেষের ভাইয়াটা অনেকটা টেনে টেনে বলল। উজান বিরক্ত হয়ে বলল, সেটাই তো, সমস্যা কি? আমার ঘরে তালা দেওয়া কেন? তুহিন বলল, টাকা না দিলে এই তালা খুলবে না। উজান ভ্রু কুঁচকে বলল, কিসের টাকা? সে বুঝেও না বুঝার ভান ধরল। রাসেল বলল, আমরা গেট ধরেছি, টাকা না দিলে এই দরজা খুলবে না। দরজা খোলার জন্য আমি কেন টাকা দেব? তাহের বলল, কারণ তোমাকে ভেতরে ঢুকতে হবে। উজান বুকে হাত ভাঁজ করে আরাম করে দাঁড়িয়ে বলল, আমি ঢুকব না ভেতরে। তুহিন বিড়বিড় করল, একটু পরে নিজেই বউ ছাড়া থাকতে পারবে না। উজান এক ভ্রু তুলে তুহিনের দিকে তাকাতেই তুহিন হকচকিয়ে উঠল, শুনে ফেলেছেন নাকি? উজান বলল, আমার বউ আমাকে দিয়ে দে, আমি অন্য কোথাও চলে যাচ্ছি। রাসেল দুই হাতে বাড়ি দিয়ে বলল, এর জন্যেই তোমার বউকে ভেতরে আটকে রাখছি যাতে টাকাগুলো সসম্মানে দিয়ে দাও। আপাতত ধরে নাও আমরা কিডন্যাপার আর তোমার বউকে আটকে রেখেছি, এখন টাকা না দিলে তোমার বউকে তোমরা পাচ্ছ না। উজান আঙুল উঁচিয়ে বলল, তোরা না সবাই রুহানির বড় ভাই? সবাই একযোগে বলে উঠল, রুহানিকে? তুহিন বলল, আমরা কোনো রুহানিকে চিনি না, আমরা শুধু সাফওয়ান উজান মাহতাবকে চিনি। উজান গম্ভীর কণ্ঠে বলল, কত টাকা? সুমাইয়া বলল, বেশি না, মাত্র ৩০,০০০। উজান চোখ কপালে তুলে আশ্চর্য হয়ে বলল, বিকালেই ৩০,০০০ দিয়ে আসলাম, আবার ৩০,০০০? এই তোরা এমন ছোটলোকিপানা করছিস কেন? সব কটা ফকিন্নির দল। সবাই একজোটে বলে উঠল, আমরা কোনো কথা মানব না, আমাদের টাকা দাও। উজান বলল, আমার টাকা ঘরের ভেতরে। রাসেল বলল, যদি ঘরে গিয়ে আর না দাও? দেব। দরজা খোল। দরজা খোলার কথা শুনতাই রুহানি দ্রুত দরজার থেকে কান সরিয়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়ে পড়ল। সে এতক্ষণ দরজার কান পেতে সবটা শুনছিল। তুহিন দরজা খুলে সাথে সাথে ঘরে ঢুকে গেল। তুহিনের পেছনে পেছনে বাকি সবাইও ঘরে ঢুকে আসলো। উজান বিরক্তিতে আস্তে ধীরে ঘরে ঢুকল। তুহিন বলল, টাকা না দিলে আমরা কেউ ঘর থেকে বের হব না।
উজান বাঁকা চোখে একবার তাকিয়ে টাকা এনে ওদের দিয়ে বলল, তোরা ফকিন্নি হতে পারিস তবে আমি না। এবার সব কটা বের হ রুম থেকে। সবাই বের হতেই উজান দরজা আটকাতে যাবে এমন সময় রফিকুল সাহেবের ডাক আসলো। উজানকে ডাকছেন তিনি। উজান বিরক্তিতে বেরিয়ে গেল। উজান বেরোতেই সুমাইয়া ঢুকে পড়ল ঘরে। ফুলে সাজানো বিছানায় বসে পা ঝুলাতে ঝুলাতে বলে উঠল, ভাইয়ের ভাবসাব এমন, মনে হচ্ছে প্রথমবার বাসর ঘরে ঢুকছে না, অথচ দুই বাচ্চার বাপ উনি। বলেই হো হো করে হেসে উঠল। সুমাইয়ার সাথে রুহানিও হেসে উঠল। বেশ কিছুক্ষণ কথা বলার পর সুমাইয়া দুঃখী দুঃখী ভাব নিয়ে বলে উঠল, ভেবেছিলাম তোর বরের সাথে একটা গান গাবো, কিন্তু তুই তো উজান ভাইরে বিয়ে করলি। এই দুঃখ কেমনে ভুলি আমি, বল। রুহানি কপাল কুঁচকে বলল, কি গান? এই ওই গানটা, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজই চাই। সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই। এমন সময় উজান ঘরে ঢুকল। উজান গম্ভীর কণ্ঠে বলে উঠল, তোর পড়া নাই। সুমাইয়া চমকে পেছনে তাকিয়ে উজানকে দেখে তার আত্মা লাফিয়ে উঠল। মুখ ফুসকে বেরিয়ে আসলো, লাহাওলা ওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিজিল আজিম। উজান আবার বলল, তোর পড়াশোনা নাই। সুমাইয়া অবাক হয়ে বলল, আজকে কে পড়তে বসে? কেন আজ কি? আজ না আপনাদের বিয়ে? বিয়ে আমাদের, তোকে পড়তে কে বাধা দিয়েছে? যা পড়তে বসো। শেষের কথাটা উজান ধমকের সুরে বলল। সুমাইয়া চমকে উঠে দ্রুত এক প্রকার দৌড় দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। ওর যাওয়ার দিকে তাকিয়ে রুহানি অট্টহাসিতে ফেটে উঠল। উজান সেদিকে তাকিয়ে ধমকে উঠল, এবার তোকেও পড়তে বসাবো। রুহানির হাসি বন্ধ হয়ে গেল। এ কেমন আজব কথাবার্তা। তারা দুজন অজু করে এসে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করল। নামাজ শেষে রুহানি বলল, বাচ্চাদের ছাড়া ভালো লাগছে না। উজান তার দিকে তাকিয়ে বলে উঠল, তাহলে নিয়ে আয় ওদের। নিয়ে আসবো? হ্যাঁ, যা নিয়ে আয়। রুহানি উজানের সামনে এসে দাঁড়িয়ে খাত খাত করে তাকিয়ে মিটিমিটি হেসে বলল, নিয়ে আসবো। উজান তার মুখের দিকে দৃষ্টিপাত করে বলল, না। উজানের না শুনে রুহানি হো হো করে হেসে উঠল। উজান ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। রুহানি আজ বেশি হাসছে, অনেক খুশি নাকি আজ সে। উজান আচমকা তাকে কোলে তুলে নিল। রুহানি তবুও হাসতে লাগল। উজান রুহানিকে কোলে নিয়ে দাঁড়িয়েই জিজ্ঞেস করল, তুই এত হাসছিস কেন? রুহানি হাসতে হাসতে জবাব দিল, খুশিতে। কিসের খুশি? উজান জেনেও জিজ্ঞেস করল, আপনাকে পাওয়ার খুশিতে। উজান তাকিয়ে রইল রুহানির হাসিরত চোখের দিকে। রুহানি হাসি থামিয়ে বলল, আপনি কিন্তু এখনো ভালোবাসি বলেননি আমাকে। উজান কিছু বলতে গেলে রুহানি আঙুল চেপে ধরল উজানের ঠোঁটে। শাসানো স্বরে বলল, খবরদার, আপনার মুখ থেকে একমাত্র ভালোবাসি শব্দ ছাড়া আর কোনো শব্দ যেন বের না হয়। একটু থেকে আবার বলল, শুধু বলো ভালোবাসি, আর কিছু শুনতে চাই না, শুধু বলো ভালোবাসি। উজান কিছুক্ষণ রুহানির মুখের দিকে তাকিয়ে থেকে খুব যত্ন করে তার ঠোঁটে একটা চুমু দিল।
আবার দিল, আবার দিল। পরপর কয়েকবার দিয়ে আস্তে করে ফিসিয়ে বলে উঠল, ভালোবাসি আমার পুতুলকে, আমি ভীষণ ভালোবাসি। রুহানি আবার খিলখিল করে হেসে উঠল। এবার হাসতে হাসতে কেঁদে উঠল। তবে মুখে হাসি লেগে থাকল। চোখে জল, মুখে হাসি নিয়ে বলল, আমিও আপনাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। নরম আলোয় ভরা করিডোরটা ভীষণ শান্ত। নিস্তব্ধ ভোরে হাসপাতালের করিডোরের মাঝখানে দাঁড়িয়ে আছে অভ্র। মুঠো দুটো শক্ত করে চেপে রাখা, চোখ দুটো উত্তেজনা আর উদ্বেগে কাঁপছে। আয়শাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। বড় সাদা দরজাটা একটু আগেই খুলে সিস্টার এসে বলেছিল, রোগী প্রস্তুত, সিজার হবে। অভ্র সি থেকে চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে দরজাটার দিকে। শান্ত থাকার চেষ্টা করছে সে, কিন্তু বুকের ভেতরটা উথাল পাতাল ঢেউয়ের মতো ওঠানামা করছে। আশেপাশেই উজান, তুহিন, রায়হান, সুমাইয়া, রুহানি, হামিদা সবাই দাঁড়িয়ে আছে। ইশরাত, সুরাইয়া, তামান্না আর হাফসা বাড়িতে থেকে গিয়েছে বাচ্চাদের দেখতে। আচমকা রুহানির চোখের সামনে একে একে কিছু পুরনো স্মৃতি ভেসে উঠছে। তার সিজারের সময় উজান পাশে ছিল না। উজানও সেদিন মৃত্যুর সাথে লড়াই করছিল। কত পাগলামি সে করেছিল সেদিন। উজানের জ্ঞান না ফেরার কারণে সে কিভাবে কান্না করেছিল, কিভাবে আহাজারি করেছিল সব চোখের পাতায় আবার ধরা দিচ্ছে। রুহানির চোখে জল জমে উঠল। সে ঠোঁট চেপে কান্না আটকে আস্তে করো মাথা ঘুরিয়ে উজানের দিকে তাকালো। উজান তার দিকেই তাকিয়ে আছে। উজানকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে সে আর নিজেকে আটকে রাখতে পারল না। ঠোঁট ফুলিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। তার কান্নায় সকলে হকচকিয়ে উঠল। উজান এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরল। উজান জড়িয়ে ধরতেই রুহানির কান্নার বেগ আরও বাড়ল। সে শক্ত করে জড়িয়ে ধরল উজানকে। উজান তাকে কাঁদতে নিষেধ করল না। সে ধীরে ধীরে রুহানির মাথায় হাত বুলিয়ে দিল। সে বুঝতে পারছে রুহানির কান্নার কারণ কি। ছেলে বাবু হয়েছে অভ্রর। নার্স এসে অভ্রর কোলে বাচ্চাটাকে দিয়ে গেল। অভ্র বাচ্চাটাকে আলতো করে জড়িয়ে ধরল। তার হাত কাঁপছে। রফিকুল মাহতাব এগিয়ে আসলেন। বাচ্চাটাকে দেখে বলে উঠলেন, মাশা আল্লাহ, দুই অভদ্রের দুই পুত্র সন্তান হয়েছে। এবার এরা বড় হলে বুঝবে তোমরা দুজন কত জ্বালানো জ্বালিয়েছ আমাকে। বাচ্চা পাওয়ার খুশিতে রফিকুল মাহতাবের কথায় অভ্র কোনো পাত্তা না দিলেও পাশ থেকে উজান বাঁকা চোখে তাকালো বাবার দিকে। থমথমে কণ্ঠে বলে উঠল, তার মানে তুমিও নিশ্চয়ই যুবক বয়সে এমন ছিলে যার কারণে আমি এমন হয়েছি। উজানের কথায় তুহিন আর রুহানি ফিক করে হেসে উঠল। সুমাইয়া হাত দিয়ে মুখ ঢেকে হাসি আড়াল করার চেষ্টা করল। রফিকুল মাহিতাব তাদের দিকে একবার দৃষ্টি দিয়ে ফের উজানের দিকে তাকিয়ে বলে উঠল, আমি কেন যুবক বয়সে তোমাদের মতো অভদ্র হতে যাব? তোমাকে রাস্তায় খুঁটে পেয়েছিলাম আর নিশ্চয়ই অভ্রকে হাসপাতাল থেকে পাল্টে এনেছি যার কারণে তোমরা এমন অভদ্র।
আমাদের বংশে তোমাদের মতো অভদ্র আর একটাও নাই। বাবার যুক্তিতে উজান ফের বলল, তাহলে কালই আমার আসল বাবা মায়ের খোঁজ শুরু করব। আয়শাকে কেবিনে আনা হয়েছে। একে একে সকলে আয়শাকে দেখে গেল। সবাই বেরিয়ে যেতেই অভ্র আস্তে করে আয়শার পাশে গিয়ে বসল। আয়শা মাথা ঘুরিয়ে অভ্রর দিকে তাকালো। অভ্রর কোলে তাদের দুইজনের ছেলে। অভ্র নিচু হয়ে আয়শার কপালে বেশ কিছুক্ষণ সময় আগিয়ে একটা চুমু খেল। অভ্র ঠোঁট সরিয়ে মাথা তুলতে গেলে আচমকা আয়শা বলে উঠল, ভালোবাসি। আয়শার মুখ থেকে বের হওয়া এই একটা শব্দে সে থমকে গেল। সে অসম্ভব শান্ত মুখ নিয়ে আয়শার দিকে তাকালো। তাকে যতটা শান্ত দেখাচ্ছে আসলে সে ততটা শান্ত নেই ভেতর দিয়ে। সে আরেকটু নিচু হয়ে আয়শার গালের সাথে গাল মিশিয়ে অত্যন্ত শান্ত আর ধীর কণ্ঠে বলল, আমিও ভালোবাসি। কিছু বছর পর আকাশে চাঁদ উঠেছে। তার মানে কাল ঈদ। কাল ঈদ ঘোষণা হতেই মাহতাব বাড়ি জুড়ে আনন্দের ঢেউ উঠেছে। সকলে উঠানে হেসে বাজি ফুটাচ্ছে। ৫ বছরের রুহি ছুটাছুটি করছে। তার পেছনে ছুটছে ইজান। ইজানের পেছনে ছুটছে তালহা। মূলত রুহি ইজানের থেকে তার খেলনা গাড়ি নিয়ে পালিয়েছে, যার কারণে ইজান রুহিকে ধরার জন্য ছুটছে। ইজান ধরে ফেলল রুহিকে। রুহি ছলছল চোখে তাকালো, তবে ইজান সেটায় কোনো পাত্তা না দিয়ে রুহির পিঠে একটা কিল মারতে গেলে তালহা ধরে ফেলল ইজানকে। বলে উঠল, মেরো না, আমাদের বোন হয় না, ব্যথা পাবে। ইজান তালহার কথা শুনে রুহিকে ছেড়ে দিল। তবে রুহি ইজানকে একটা কিল মেরে আবার দৌড়ে গেল। ইজান তালহার দিকে ফিরে বলল, দেখেছ, এর জন্যই ওকে আমি মারি। তালহা অসহায় ভাবে তাকালো। প্রতিবার সে রুহিকে বাঁচাতে গেলে রুহি একটা না একটা কাণ্ড করে বসে। সে আবার বলল, থাক মেরো না। রুহানিকে টেনে বাইরে নিয়ে আসলো উজান। রুহানি বলল, বাসায় অনেক কাজ রয়েছে, এখন বাইরে গেলে সবাই কি মনে করবে? উজান বাইকে বসতে বসতে জবাব দিল, কেউ কিছু মনে করবে না, দেখি কাছে আয়। রুহানি এগিয়ে যেতেই উজান রুহানিকে হেলমেট পরিয়ে দিল। রুহানি বাইকের পেছনে উঠে বসল। রুহানি আবার বলল, বাচ্চারা যদি খোঁজে আমাদের, আব্বু আম্মু দেখে নেবে। উজান বাইক টান দিয়ে বেরিয়ে গেল সেখানে থেকে। তারা বেশ রাত করে ঘুরল সারা শহর। অবশেষে বাড়ি ফিরল রফিকুল মাহতাবের ফোন কলে। সকাল সকাল মাহতাব বাড়িতে ব্যস্ততার দিন শুরু হয়েছে। রান্নাঘরে রুহানি, আয়েশা, ইশরাত, তামান্না, হামিদা, সুরাইয়া সহ হাফসা কাজ করছে। সেমাই, নুডলস সহ আরও বিভিন্ন আইটেম বানানো হলো। সেইফাকে হামিদা বেগম বলে উঠলেন, রুহানি, ইশরাত, আয়েশা, তামান্না তোমরা যাও ঘরে, দেখো তোমাদের জামাইয়ের কি লাগে না লাগে। ওরা সবাই বেরিয়ে আসলো। আয়েশা ঘরে এসে দেখল অভ্র কেবল গোসল করে বেরিয়েছে, গায়ের পাঞ্জাবিটা পরছে এখন। আয়েশা গিয়ে পাশে দাঁড়ালো। অভ্র এক পলক তাকিয়ে হাতে খড়ি পড়তে লাগলো। তাদের ছেলে অয়ন এখনো ঘুম। আয়েশা বলল, ছেলেকে উঠিয়ে দেই, সাথে করে নিয়ে যান, ঈদের নামাজ পড়ে আসুক। দাও উঠিয়ে নিয়ে যাই, তালহা আর ইজান তো আছেও দেখার জন্য। আয়েশা অয়নকে উঠিয়ে রেডি করে দিল, সাদা পাঞ্জাবি পরিয়ে দিল। অভ্র আয়েশার কপালে একটা চুমু খেয়ে ছেলেকে কোলে নিয়ে বেরিয়ে আসলো। রুহানি ঘরে এসে উজানের সবকিছু গুছিয়ে রাখল।
ইজানের গোসল শেষ। রুহানি ইজানকে পাঞ্জাবি পরিয়ে রেডি করে দিল। রুহির কোনো খোঁজ নেই, সে সারা বাড়ি ছোটাছুটি করছে। কিছুক্ষণের ভেতরে উজান গোসল করে বেরিয়ে আসলো। পাঞ্জাবি পরে চুল সেট করে হাতে ঘড়ি পরল, গায়ে সুগন্ধি লাগালো। ইজান এসে বাবার হাত ধরল। উজান রুহানির দিকে এগিয়ে এসে তার কপালে একটা চুমু খেয়ে বলল, রেডি হয়ে থাকিস। রুহানি মাথা নাড়িয়ে হ্যাঁ বুঝালো। উজান ছেলের হাত ধরে বেরিয়ে গেল ঘর থেকে। নিচে সকলে একত্রে দাঁড়িয়ে আছে। বাবা, চাচারা, ভাইরা সকলে একে অপরের সাথে কোলাকুলি করল, একে অপরকে ঈদ মোবারক জানালো। পরবর্তীতে সেমাই খেয়ে সকলে ঈদের নামাজের উদ্দেশ্যে বেরিয়ে গেল। সবাই বেরিয়ে যেতেই রুহানিরা আবার রান্নাঘরে এসে টুকটাক কাজ করার পর হামিদা তাদের ঘরে পাঠিয়ে দিল তৈরি হয়ে নিতে। এমনিতেও অনেক কাজ এগিয়ে রাখা হয়েছে গতকালকেই। আজ বেশি কাজ নেই, যেটুকু আছে সেটা তারা তিন বউ মিলে করে ফেলতে পারবে। রুহানিরা ঘরে এসে সবার আগে রুহিকে রেডি করাতে লাগলো। রুহিকে মেরুন রঙের থ্রিপিস পরালো, চুল ছেড়ে দিল, পিঠ পর্যন্ত চুল তার। সাজানোর সময় কি যে নড়াচড়া করছে মেয়েটা। রুহানি ভীষণ ধৈর্য নিয়ে রুহিকে তৈরি করে দিল। রুহানি মাঝে মাঝে নিজের উপর ভীষণ অনাক হয়। বিয়ের আগে না বিয়ের পরে এত ধৈর্য তার কোনো কালেই ছিল না যতটা ধৈর্য নিয়ে সে এখন এই ছেলে মেয়েকে পালছে। এটাকেই বুঝি মা বলে। বাচ্চাদের পালতে গিয়ে তার মাঝে মাঝে নিজের মায়ের কথা ভীষণ মনে পড়ে। মায়ের আদরের কথা তেমন একটা তার মনে নেই, তবে নিশ্চয়ই তার মাও তাকে এভাবেই ভালোবাসত, এভাবেই আগলিয়ে রাখত। রুহির রেডি হওয়া শেষ হতেই এবার সে তৈরি হচ্ছে। সেও আজ মেরুন রঙের একটা থ্রিপিস পরল। এটা উজান তাকে পছন্দ করে কিনে দিয়েছে। চুল ছেড়ে দিল, ঠোঁটে মেরুন রঙের লিপস্টিক লাগালো, মুখে হালকা মেকআপ করল। তার রেডি হতে হতে ততক্ষণে উজান চলে আসলো। বাবাকে দেখেই রুহি লাফ দিয়ে বাবার কোলে চলে বসল। উজান মেয়েকে কোলে নিয়ে বলল, ঈদ মোবারক আম্মা জান। রুহি খিলখিল করে হেসে বলল, ঈদ মোবারক বাবা, আমার সালামি দাও। উজান পকেট থেকে মানিব্যাগ বের করে সেখানে থেকে 1000-এর নোট বের করে দিল মেয়েকে। টাকা পেয়ে রুহি খুশিতে লাফ দিয়ে বাবার কোল থেকে নেমে পড়ল। দৌড়ে বাইরে চলে গেল তার ভাইদের সেটা দেখাতে। রুহানি ডেকে উঠল, রুহি টাকা আমার কাছে দিয়ে যাও, তুমি হারিয়ে ফেলবে। তবে রুহি রুহানির কোনো কথাই শুনল না। সে ছুটে বেরিয়ে গেল ঘর থেকে। উজান এগিয়ে আসলো রুহানির কাছে। রুহানিকে আগাগোড়া পরখ করে বলল, সুন্দর লাগছে। উজান শুধু বলেছে সুন্দর লাগছে, আর এতেই রুহানির গাল লাল হয়ে উঠল। সে লজ্জার মাথা নিচু করে হেসে উঠল। উজান তাকিয়ে রইল সেই হাসির দিকে। রুহানি আবার মাথা উঁচিয়ে বলল, ঈদ মোবারক। উজান এগিয়ে এসে কোমর জড়িয়ে ধরে বলল, ঈদ মোবারক। রুহানি এবার সালাম দিল, আসসালামু আলাইকুম। এবার আমার সালামি দিন। সে হাত পেতে দিল উজানের সামনে। উজান সালামের জবাব দিয়ে পকেট থেকে মানিব্যাগ বের করে কয়েকটা হাজার টাকার নোট বের করে দিল। টাকা পেয়ে তো রুহানি সেই খুশি। সে উজানকে জড়িয়ে ধরল। উজানও তাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইল। উজান, রুহানি, অভ্র, আয়শা, তুহিন, ইশরাত, রায়হান, তামান্না এরা সকলে ঘুরতে বেরিয়ে গেল।
ইজান, তালহা আর রুহিকে নিয়ে সুমন আর হাফিজ বেরিয়েছে। অয়ন রয়েছে হামিদার কাছে। রুহানি একটা ফুচকার দোকানের সামনে এসে দাঁড়ালো। এক প্লেট ফুচকা নিয়ে দুইজনে খেল। বিকাল গড়িয়ে রাত হলে অন্যরা সবাই বাড়ি ফিরলেও উজান আর রুহানির ফেরার নাম নেই। বারান্দায় একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে রুহানি আর উজান। তাদের কারো মুখে কোনো কথা নেই, শুধুই একে অপরকে উপভোগ করছে। রুহানি উজানের দিকে ফিরে দাঁড়ালো। তখনও উজান রুহানির কোমর জড়িয়ে। উজান সরাসরি রুহানির চোখের দিকে তাকালো। রুহানি সে চোখে তাকিয়ে নেশাগ্রস্তের ন্যায় বলে উঠল, আপনার চোখগুলো অনেক সুন্দর। উজান চোখ দিয়ে হাসল যেন। রুহানি এক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই চোখে। আনমনা হয়ে মনে মনে বলে চলল, তাদের প্রশ্ন করেছিলাম সব থেকে ভয়ঙ্কর নেশা কোনটি? তারা উত্তর দিয়েছিল আফিম, কোকেন। আমি মুচকি হেসে বলেছিলাম, আমার উজানের চোখ দেখছ তোমরা। সমাপ্ত।